আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন সূরাকে কোরআনের এক তৃতীয়াংশ বলা হয়?
সূরা ইখলাসকে।
খলিলুল্লাহ কোন নবীর উপাধি ছিলেন?
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম।
রুহুলুল্লাহ কোন নবীর উপাধি ছিলেন?
হজরত ঈসা আলাইহিসসালাম।
কালিমুল্লাহ কোন নবীর উপাধি ছিলেন?
হজরত মুসা আলাইহিসসালাম।
হাবিবুল্লাহ কোন নবীর উপাধি ছিলেন?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসসালাম।
এই পৃথিবী শাসন করেছিলেন চারজন ব্যক্তি, তাদের নাম কি?
জুলকারনাইন, হজরত সুলাইমান আলাইহিসসালাম, অত্যাচারী শাসক নমরুদ, অত্যাচারী শাসক বখতে নসর।
আসমানি কিতাব কয়খানা?
একশো চারখানা।